কার্তিক মহারাজ যাকে নিয়ে প্রমোট করছে বিজেপি কার্তিক মহারাজ একটা ধর্মশালায় একজনকে ধর্ষিত করেছে একটা মহিলায় আজকে তৃণমূল তিলোত্তমা থেকে শুরু করে ভোটের উল্লাসে যেখানে মানুষ হয়তো চকলেট চকলেটবাজি ফাটায় এরা সেখানে বোম খায় যে বোমের দ্বারা দু হাজার ছাব্বিশের নির্বাচনের ছমাস মাস বাকি তার আগে একটি উপনির্বাচনে আবারও পশ্চিমবাংলায় সংখ্যালঘু একটা মুসলিম নবছরের ছোট্ট শিশুর দিতে তাহলে পশ্চিমবাংলার যে সংখ্যালঘু পোষণের রাজনীতি এই মাননীয় মুখ্যমন্ত্রী করে এবং তিনি আজকে বিজেপি এবং আর এস এসের যে সরকার চলছে ভারতবর্ষে তার একটা শাখা সরকার পশ্চিমবাংলায় চলছে এবং এই মুখ্যমন্ত্রী ব্যর্থ মুখ্যমন্ত্রী যে উনি বারবার হাইলাইট করে আমি মেয়েদের জন্যে অমুক কিছু করে দিয়েছি এবং আমি নারীদের সুরক্ষা দিই আমি মনে করি এই মুখ্যমন্ত্রীর মতো ভারতবর্ষের ব্যক্ত মুখ্যমন্ত্রী আর কেউ নেই যে আমাদের ঘরের মা বোনেদের সম্মান ইজ্জত রক্ষা করতে পারে এনার কাছে আমাদের ঘরের মা বোনেরা দশ লক্ষ টাকা দু লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছে এই মুখ্যমন্ত্রী আমি মনে করি ওনার ঘরে যদি একটা মেয়ে থাকতো ওনার বোন থাকতো সে যদি এরকম হতো সেটা কি বিশ লাখ টাকা আমি দিতাম তার বিনিময়ে উনি দেবে কাউকে যে তাকে সমাজে কেউ ধর্ষিতা করুক গুন্ডা মস্তান যেই করুক আজকে তিনের উত্তর দিতে পারবেন না অথায় গুন্ডা মস্তানের রাজ গোটা পশ্চিমবাংলায় চলছে এবং এই দুর্নীতির রাজ এবং পুলিশ মুখ্যমন্ত্রীর আঁচলের তলায় ঢুকে পড়েছে পুলিশেরও কিচ্ছু করার ক্ষমতা নেই কেন অনুব্রতর তার মা বোনকে বউকে ধরে গালির গালাজ করলো সেই পুলিশ আবার অনুব্রতকে স্যার বলে ওই যে স্যার আপনি এরকম বলছেন কেন আর সাধারণ মানুষ হলে কী করতো কোমরে দড়ি বেঁধে টানত তা পুলিশও মাথা ন বিক্রি করে ফেলেছে কিছু পুলিশ আছে যারা এখনও নিরপেক্ষ কাজ করছে আমি মনে করি এবং এই ভাতা যেখানে সেখানে দেখলাম আমরা ওই তামান্নার বাড়িতে টাকা দিতে যাচ্ছি তো এত লজ্জার বিষয় একটা ছোট্ট শিশু মারা গেল তার বিচার চাচ্ছে না সেখানে ভাতা চলে যাচ্ছে টাকা চলে যাচ্ছে তার মানে কয়লা চুরির টাকা বালি চুরির টাকা গরু চুরির টাকা এই ডিয়াল লটারি নামে শত শত নয় লক্ষ লক্ষ কোটি টাকা ডিয়াল লটারি নামে চালাচ্ছে সরকার এছাড়াও আপনারা দেখবেন এই ডিয়াল লটারিতে যত লোক টাকা পেয়েছে এই পর্যন্ত এক কোটি করে মানে পশ্চিমবাংলার আমার মনে হয় প্রতিটা মানুষ এক কোটি করে পাওয়ার কথা কিন্তু কটা মানুষ পেয়েছে সব টাকা ওই কালিঘাটে যায় বিড়ি বাদলে শ্রমিকের টাকা যায় টোটোওয়ালার শ্রমিকের টাকা যায় মানুষের হকের টাকা তৃণমূলের গুন্ডা কাটছে পুলিশকে সহজ পাওয়া দিয়েছে পুলিশ কাটছে আবার এই নেত্রীরা কেড়ে ঘরে নিয়ে যাচ্ছে এবং এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী শুধু ভাতাই ভেবে নিয়েছে যে মানুষ ভিকারি ভাতা দেব তাই বলি বাংলার মানুষের আমরা মনে করেছি একটা ভাতা সিস্টেম করে অন্তত নবান্ন থেকে ওই ভদ্র মহিলাকে ওনার মতিভ্রম ঘটেছে নবান্ন থেকে নামিয়ে কালীঘাটে বসিয়ে বাংলার মানুষ একটা ভাতা সিস্টেম করে দিক ওনাকে সেই ভাতা নিয়ে উনি সুস্থ থাকুক অন্তত বাংলায় শিল্প শান্তি হোক এবং কংগ্রেস রাহুল গান্ধীজির হাত ধরে আগামী দিন আমরা চাই বিচার হোক যারা অন্যায় করেছে তাদের শাস্তি আমরা জানি হবে না ইডিসিবিআই হোক ইডিসিবিআই কারো উপরে ভরসা করবে সেখানেও তো এদের দালাল বসে তো আমরা চাই প্রতিটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ পথে নামুন আপনারা একত্রিত হন যেখানে অন্যায় দেখবেন আপনারা তাদেরকে ধরুন প্রকাশ্যে নিয়ে থানায় দাঁড়িয়ে থাকুন যতক্ষণ বিচার না হবে এই পুলিশকেও ছাড়বেন না আমরা এই যারা অন্যায় করেছে তাদের সাজা চাই তাদের মৃত্যুদণ্ড চাই এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ হয়েছে হ্যাঁ বলছি আরেকটা কথা যে শুভেন্দু অধিকারী কালকে গতকাল আমরা দেখেছি কয়েক দুদিন আগে দমদম এয়ারপোর্টে তিনি একটা মিটিং করেছেন তো সেই জায়গায় তিনি তুলেছেন যে মসজিদ যেটা রয়েছে যে রানওয়েকে পাশে নিয়ে যে রানওয়ে মসজিদ সেই মসজিদ কয়েকদিন কয়েক বছর আগে আপনারা আন্দোলন করেছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী আন্দোলন করেছিল জমিয়াত করেছিল তো সেই দিকে তাকে উনি বললেন যে যে কোনো প্রকারে এটা সরাতে হবে কিভাবে সরাবে সেটা সে তারা জানে কি বলবেন এটা আমি কি বলেছি এই মুখ্যমন্ত্রী হচ্ছে সংখ্যালঘুদের আমি বারবার বলছি এটা আর এস সরকার সংখ্যালঘু মুসলিমদের সমস্ত কিছু ধ্বংস করার জন্যে আর এস এর দ্বারা দায়িত্ব নিয়ে রেখেছিল সেই দায়িত্ব আস্তে আস্তে উনি পালন করছে এছাড়া কিছু না এটাই হচ্ছে বড় ব্যাপার